এই যে রমজান মাস, এই মাসটার এত দাম কেন? বলে এই মাসে কোরআন নাজিল হয়েছে, এই জন্য এই মাসের দাম আল্লাহর কাছে বেশি। বলে আবার এই মাসের মধ্যে সবচাইতে সম্মানিত রাত শবে কদরের রাত। বলে এই রাতের দাম এত বেশি কেন? বলে এই রাতে কোরআন নাজিল হয়েছে, এই জন্যে এই রাতের দাম। তাহলে আমরা এই অল্প কথায় একটা জিনিস বুঝতে পারলাম যে কোরআন যেখানে লাগে সেখানে দামি হয়ে যায়, যার সাথে লাগে সে সম্মানী হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? তাহলে কোরআন সবার জীবনে লাগানো দরকার আছে না নাই? যদি দুনিয়াতেও সম্মানী হতে চায় কেউ, কোরআনের বিকল্প নাই। পরকালেও যদি কেউ আল্লাহর কাছে সম্মানিত হতে চায়, কোরআনের কোনো বিকল্প নাই। আমি মাঝে মাঝেই বলি বিভিন্ন জায়গায় যে একজন মানুষ যদি তার ব্যক্তি জীবনে কোরআন অনুযায়ী তার ব্যক্তি জীবনটা চালায়, তার ব্যক্তি জীবনটা সুন্দর হয়। যদি কোরআন দিয়ে তার পারিবারিক জীবনটা চালায়, পারিবারিক জীবনটা সুন্দর হয়। কোরআন দিয়ে যদি কেউ সমাজটা চালায়, তাহলে সমাজটা সুন্দর হয়। কথা বলেন ঠিক কিনা? কোরআন দিয়ে যদি কেউ রাষ্ট্র চালায়, রাষ্ট্র কি সুন্দর হবে না? আর একটু জোরে বলেন না। আহ তাহলে এই কোরআন আমরা চেষ্টা করব সব জায়গায় যেন আমরা ফিট করতে পারি, লাগাইতে পারি, তাহলেই আমাদের জীবনটা সুন্দর হবে, পারিবারিক জীবন সুন্দর হবে, সামাজিক জীবন সুন্দর হবে, রাষ্ট্রীয় আন্তর্জাতিক পর্যন্ত সুন্দর হবে, যদি আমরা সব জায়গায় কোরআনের ব্যবহার, কোরআনের আইন বাস্তবায়ন করতে পারি। কথা বলেন ঠিক কিনা? বলে যতক্ষণ পর্যন্ত কোরআনের আইন বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত মানুষের স্থায়ী শান্তি আসবে না, আসতে পারে না। বলেন তো আমি কি বলছি? স্থায়ী, আমি বলছি স্থায়ী শান্তি। সাময়িক হয়তোবা দেখবেন চাকচিক্য, এমন একটা আইন করছেন, ওই আইনের মাধ্যমে আমরা সমাজতন্ত্র দেখছি, হ্যাঁ গণতন্ত্র দেখতেছি, আরো বিভিন্ন ইজমতন্ত্র মঞ্চ আমরা দেখছি। এক এক সময় এক একটা রূপ নিয়ে আসছে, মানুষ ওটার প্রতি ঝাঁপায়া পড়ছে, ভাবছে যে এটার মধ্যেই শান্তি। কিন্তু যখন ওটা দিন যায় যায় যায়, ওটার যে গান্দিগি, পচা দুর্গন্ধ আস্তে আস্তে বের হতে শুরু করে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু একমাত্র কোরআন সেই পনেরোশো বছর আগে নাজিল হয়েছে, যেই বিধান আছে, যেই আইন আছে, বলেন তো এগুলার কোনো কাটছাট হয়েছে?
হয়েছে নাকি? কিন্তু আমাদের দেশের যে সংবিধান আছে, সংবিধান সংস্কার পরিবর্তন পরিবর্ধন হয়েছে কি হয় নাই? কেন কেন? এই যে একবার সংবিধান এটা করছে, তখন তো ভাবছে যেই আইনগুলা লেখছে বাস্তবায়ন করছে, ভাবছে এটাই শান্তি, এগুলা দিয়াই দেশ চলবে, এগুলা দিয়াই পরিবার চলবে, রাষ্ট্র চলবে। কিন্তু দেখছে না, সময়ের কালক্রমে দেখে যে না, এই আইন এটা দিয়া আর এখন চলতেছে না, এটা এখন পরিবর্তন করা দরকার, পরিবর্তন করছে, আবার আরেকটা বাড়াইয়া দিছে। কি কথা, ঠিক না? কিন্তু একমাত্র কোরআন, যার কোনো পরিবর্তন নাই, পরিবর্তন নাই। পনেরোশো বছর আগেও যেই আইন ছিল সেই আইন এখনো আছে। ওই সময় যেই কোরআনের আইন দিয়া মদিনার শহর চালানোর কারণে মদিনা সোনার মদিনা হয়ে গেছে, সেই কোরআনের আইন দিয়া যদি আজও দেশ পরিচালনা হয়, তাহলে আজও দেশ সোনার দেশে পরিণত হবে। কথা বলেন ঠিক কিনা?